ঝড় হোক বা বৃষ্টি, বিয়েবাড়ি তো বিয়ে বাড়িই হয়। তো আজকে তোমাদের সাথে একটা ঝড় বৃষ্টির বিয়েবাড়ির গল্প বলি। এই যে স্নেহা আর রাহুল, যাদের আজকে বৌভাত, তো গিফট নিয়ে রেডি হয়ে বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি। তারপরেই শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। কি করব, বেরিয়ে যখন পড়েছি বিয়েবাড়ি তো যেতেই হবে, তাই ঠাকুরের নাম নিয়েই চলে গেলাম বিয়েবাড়িতে। আসার কিছুক্ষণ পর বৃষ্টি থেমেও গেছিলো আর খুব একটা অসুবিধাও হয়নি।
যেহেতু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার একটা টেনশন রয়েছে ওয়েদারের জন্য, তাই দেরি না করেই দেখছিলাম যে স্টলে কি কি আছে। আর স্টলে ছিল চিকেন পাকোড়া, ফুচকা, কফি, আর ছিল এই সুন্দর দেখতে আইসক্রিমের স্টলটা। দেখতেও যতটা সুন্দর, খেতেও খুব সুন্দর ছিল।
কিছুক্ষণ পর আমরা চলে গেছিলাম মেন কোর্সে। আর খেতে বসে আমরা যে কী প্রচণ্ড মজা করেছি তার একটা ছোট্ট ট্রেলার তোমাদের সাথে শেয়ার করছি। আর বিয়েবাড়ির মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, রুই মাছ, আর ছিল মিক্সড রাইস আর চিকেন কষা। আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো না হলে তো বিয়েবাড়িতে খেতে বসেছি সেটা তো মনেই হয় না, তাই তো? এদিকে আমরা সবার প্লেট দেখছিলাম যে কার কার প্লেটে কীরকম ধরনের মাংসের পিস পড়েছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরপরই আমরা সবাই মিলে চলে গেছিলাম জমিয়ে নাচ করতে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।